প্রায় ছ মাস পর মুগের ডাল ভাজা দিয়ে আলুর দমটা রান্না করছি। যেহেতু আজকে নিরামিষ ষষ্ঠীর দিন, তাই ভাবলাম মুগের ডাল ভাজা দিয়ে আলুর দমটা রান্না করি। তার জন্য এখানে হাফ কাপ মুগের ডাল হালকা আছে বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আগে একটা ভেজা কাপড় দিয়ে মুগের ডালটা আমি মুছে তারপরে ভেজেছি। এবার একটা প্লেটে সরিয়ে রাখলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এবার গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল আর দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। আর আলুগুলো বড় বড় করে কেটে রেখেছি, আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট মতো ভেজে নিচ্ছি। আলুগুলো আর আলাদা করে ভেজে তুলব না, একসাথেই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, তাই একটু ভালো করেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে দিয়ে এখানে মুগের ডালটা মিক্সির জারে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মুগের ডালটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে, না হলে মিক্সির জারে লেগে থাকবে। গুঁড়ো করা হয়ে গেছে। এবার ওই জারেই দিয়ে দেব দুটো টমেটো। টমেটোটাও বেটে নিচ্ছি। টমেটো বাটা হয়ে গেছে, এদিকে আলুগুলো ভাজা হয়ে এসছে। আগেই বলেছি আলুগুলো আর তেল থেকে তুলবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে কিন্তু এই আলুর দমটা খেতে বেশ লাগে। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটো বাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু ভেজে তুলেও রাখতে পারেন, আমি একসঙ্গেই রান্নাটা করছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। খুবই কম মশলায় রান্নাটা করব। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু প্রথমেই হলুদ গুঁড়ো দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা আগে ফেটিয়ে রেখেছি। আর টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম সিম করে দিতে হবে, নয়তো বন্ধ করে দিতে হবে, না হলে টক দই ফেটে যেতে পারে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ মুগের ডাল ভাজা দিয়ে আলুর দম রান্না করলে জল অনেকটাই টেনে নেয়। এবার ভালো করে ঝোলটা ফুটতে দেবো। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করলাম। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুগের ডাল। মুগের ডালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেই মুগের ডালটা দেবো সঙ্গে সঙ্গে কিন্তু ঝোলটা টেনে নেবে। খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি।
একটা ভোগের গন্ধ বেরিয়েছে যেহেতু মুগের ডাল দেওয়া হয়েছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি, গরম মশলা আর কাসুরি মেথির গুঁড়ো। এই মেথি পাতার গুঁড়োটা দিলে আলাদা একটা স্বাদও হয় আর খুব সুন্দর একটা গন্ধও বার হয়। এবার গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এবার মেথি পাতার গুঁড়োটা দিয়ে দেবো। আজকে এই আলুর দমটা খাওয়া হবে লুচি আর ডালিয়ার পোলাও দিয়ে। এইভাবে একদিন নিরামিষ দিন কিংবা যে কোনো ষষ্ঠীর দিনে রান্না করতে পারেন। কাসুরি মেথি দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে গন্ধটা রান্নার মধ্যেই থাকে। তাহলে তৈরি হয়ে গেল মুগের ডাল ভাজা দিয়ে নিরামিষ আলুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু এইভাবে একদিন আলুর দম করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে।